সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, একজন চশমা পরে আছে একজন ব্যক্তি, সে লিখেছেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কেন মিথ্যা কথা বলেন। তো ভাইজান সম্পর্কে অনেক কিছু কথা ওই ব্যক্তি বলেছে, তার ভিডিও আমি শুনেছি। এবার আমার দায়িত্ব হলো এর সঠিকটা জবাব দেওয়া, কারণ আমি ভাইজানকে ভালোবাসি, ফুরফুরা শরীফে পীর আওলাদদেরকে ভালোবাসি এবং মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনাকে ভালোবাসি এবং তিনার কিতাব আমরা মানে কি, তিনি আমাদের আকাবির এবং তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি এবং তিনি আমাদের আকাবির, এই জন্য আমরা ফুরফুরা শরীফের পীর আওলাদদেরকে ভালোবাসি। এখানে যে কথাটা এখানে বলেছেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কেন মিথ্যা বলে, তো এখানে সে অনেক কিছু কথা তুলে ধরেছে। তার মধ্যে এক নম্বর যে কথাটা নিয়ে আলোচনা করব, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যে আলোচনাগুলো করেন ঈদে মিলাদুন নবী সম্পর্কে, আল্লাহ রসুলের সম্পর্কে যে আলোচনা করেন, সেই বিষয় নিয়ে কিছু কিছু কথা এ তুলে ধরেছে। এক নম্বর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন যে তিনার দিকে তাকালে যে মানুষের ছোট ছোট গোনাগুলো মাপ হবে। এখানে ভাইজান যে কথাটা বললেন তিনি হাদিস কোরআন অনুযায়ী বলেছেন, কারণ ইলমে শরিয়াত, ইলমে মারিফাত দুটো ইলিম যে অর্জন করলো ওই ব্যক্তি হলো একটা হাক্কানি আলেম, আর ওই ব্যক্তি হলো নবীর ওয়ারিশ। এই দুটো ইলিম যার মধ্যে নেই, একটা আছে একটা নেই, ওই ব্যক্তিকে আলেম বলা যাবে না এবং নবীর ওয়ারিশ সে হতে পারেনি। এখানে ভাইজান যে কথাটা বলেছেন যে হাক্কানি আলেম ওলামার চেহারা পানে তাকালে যে এখানে ছোট ছোট গোনা মাফ হবে, কথাটা তিনি মিথ্যা বলেননি তো? এটা মিথ্যা বলল কেন? এখানে ভাইজানের এই বক্তব্যটা নিয়ে কিছু কাটছাট করা হয়েছে, কাটছাট করা হয়েছে, ভাইজান তার উত্তরটা দিয়ে দিয়েছে। তাহলে উচিত হলো ভাইজানের বিরোধিতা না করা। দ্বিতীয় নম্বর ও যে বিষয়টা তুলে ধরেছিল, যে বিষয়টা হচ্ছে কি, যে ভাইজান তিনি বলেছেন নাকি যে আমার উপর দুরূদ শরীফ না পড়লে তার নামাজ হবে না।
তো ভাইজান এই দুরূদ শরীফের উত্তর তিনি যথেষ্টভাবে দিয়ে দিয়েছেন, জালসায় তিনি উত্তর দিয়ে দিয়েছেন, আমরা প্রত্যেকেই জানি। তবুও ভাইজানের বিরোধিতা কিছু এক শ্রেণী কিছু মানুষ তারা করছে, এরা করবে। কারণ আমার নবীর বিরোধিতা আবু জেহেল, উতবা, সাইব, আবু লাহাব করেছিল, যুগে যুগে প্রত্যেকটা নবীদের বিরোধিতা করেছিল। তো হক পথে থাকতে গেলে কিছু মানুষ বিরোধিতা করবে, এটা আমাদের ওটা মানে কি অসম্ভব কিছু নয়, করবে, কিছু দুশ্মন থাকবে। তো ভাইজান যে কাজটা করলো, যে তিনি যে একটা গরিব মানুষের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কথা ভাবতে গিয়ে পিছিয়ে পড়া মানুষ যাতে উপকার পায়, এই জন্য তিনি একটা আইএসএফ দল করলেন। তো মানুষের খিদমত করার জন্য তিনার ভাই নওশাদ সিদ্দিকী ভাইজানকে দিলেন। তো এখানে আমাদের দেখতে হবে যে ভাইজান সমস্ত জাতি ধর্ম বর্ণ কথা বলে, এখানে ভাইজান কোথায় মিথ্যা কথা বললো? যে ভাইজান কি বলেছেন যে না মা অমুক দলের কাছে এত টাকা আমি খেয়েছি, আমি মানে কি বিক্রি হয়ে যাবো, এরকম কোনো কথা বলেছে? কোনো জায়গায় বলেনি। ভাইজান এক নীতির মধ্যে আছে, তিনি একটাই মানে প্ল্যান, যে গরিব মানুষ, অসহায় মানুষ, চাকরিহারা মানুষ, পিছিয়ে পড়া সমস্ত জাতির জন্য তিনি ভাবেন, শুধু মুসলমান জাতির জন্য একা নয়। তো এই জন্য কিছু মুসলমান কিছু ভাইয়েরা এরা ভাইজানদের বিরোধিতা করছে, ফুরফুরা শরীফের বিরোধিতা করছে। কেন? ফুরফুরা শরীফের হুজুররা তো 3000 টাকা দিতে পারছে না, ফুরফুরা হুজুররা কোনো 1500 টাকা দিতে পারছে না, বেকার ভাতা দিতে পারছে না, এরা ফুরফুরা হুজুররা রেশন ফেশন দিতে পারছে না। এই জন্য কি করলো, ফুরফুরা শরীফের বিরোধিতা করতে লাগলো কিছু মানুষ। এরা করবে, না করার নাই, কিছু করবে। কিছু নামধারী, কিছু আহলে হাদিসে কিছু বক্তা রয়েছে, কিছু কিছু মানে কি আলেম ওলামা মানে যা দাবি করে, এরা মানে ভাইজান বিরোধিতা করছে। কি করে তাকে বসানো যায়? তো একে কেউ বসাতে পারবে না, সে যত মানুষই লাগুক ভাইজান থেকে কেউ বসাতে পারবে না, কারণ তার পিতা মাতার দোয়া আছে। আলী আকবর সিদ্দিকী চাচান হুজুর বলেছেন যে আমি নওশাদকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিয়েছি, আমি তাকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিই, মানুষের খিদমত করবে, তাকে যদি কেউ মেরে দেয় আমি কোনো শোকতাপ করব না। এই রকম পিতা কটা আছে বলেন তো দেখি। অনেকে মনে করেন যে ভাইজানরা হয়তো মানুষকে নিয়ে হয়তো খেলা করছে, মানুষকে নিয়ে ছিনিমিনি করছে, কিন্তু না, মনে রাখবেন তাদের কোনো কিছুর অভাব নেই, কোনো কিছু মানে টাকা পয়সা কোনো কিছু অভাব নেই। কারণ বাদশাহ ঔরঙ্গজেব তাদেরকে ধনী করে দিয়ে গেছে, ইনাদের মানে রাজত্ব বাদশাহী রাজত্ব, এদের কোনো প্রয়োজন ছিল না, শুধু মানুষের খিদমত করার জন্য তিনারা এই রাজনীতির প্ল্যাটফর্মে এসেছেন।
তো এখানে উচিত হলো যে মানুষ জলসা মাহফিল করতে গেলে কিছু কিছু প্রসঙ্গ আসে, সেই প্রসঙ্গটা বোঝাতে গেলে কিছু উদাহরণ দেওয়া লাগে। আর সেই উদাহরণগুলো যদি বলে যে আমি অমুক জিনিস করব, এই যে কথাটা বলা অমুক জিনিস করব, এই জায়গাটা কেটে অমুক জায়গায় করব বলে এখানে যদি একটা অন্য জায়গায় যদি একটা ভাষা, খারাপ ভাষা ওইখানে ফিট যদি করে দেয়, তাহলে দেখুন তো জিনিসটা কেমন দ্বন্দ্ব বাঁধবে। তো এইরকম কিছু মানুষ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা প্রত্যেকটা বক্তাদের এই 2.5 ঘন্টা 3 ঘন্টা বক্তব্য সামান্য সামান্য 2 মিনিট 3 মিনিটের বক্তব্য কেটে তার সমাজের উপর ছেড়ে দিয়ে তারা সেইগুলোকে নিয়ে সমালোচনা করছে। তো এইগুলি একদমই উচিত হবে না, কারণ এইগুলি একদমই উচিত নয়। তাই এখানে আমি বলবো, যারা ভাইজানদের বিরোধিতা করছেন, আমি বলবো ভাইজানদের সঙ্গে বসেন, তাদেরকে গিয়ে বলুন যে আপনি যে কথাগুলো বলছেন এগুলো কোনো হাদিস করে আছে, আপনি দলিল দেন, আপনি এইগুলো বলবেন না। এরকম করে যদি পাশে যদি বসে যদি একটু আলোচনা করতেন তাহলে ভাইজান নিশ্চয়ই জবাব দিতে পারত। ভাইজান যদি না দিতে পারে, ভাইজানকে মানে কি বলবে শুধরানো, তো ভাইজান যদি না শুধরায় তবে আপনি যদি কথাটা বলতেন তাহলে কিন্তু আপনার কথাটা গ্রহণযোগ্য হতো। আপনি নাই বলে আপনি ভাইজানের বিরোধিতা করতে লাগলেন যে ভাইজান মিথ্যা কথা বলে আর আপনি সত্য কথা বলেন। আপনি তো প্রত্যেকটা কথায় কথায় মিথ্যা বলেন, 100-র মধ্যে 99টা আপনি মিথ্যা কথা বলেন, একটা সত্য তার মধ্যে সত্য হয় কিনা তা আল্লাহ জানে। আপনার নিজের চরিত্রটা দেখুন, নিজের ব্যবহারটা কেমন দেখুন, তারপরে ভাইজানের বিরোধিতা করতে যাবেন। নিজের আগে ক্যারেক্টারটা দেখুন, নিজে কতটা আমল করেছেন, কতটা কি করেছেন, কবর আযাব থেকে বাঁচতে পারবেন কিনা সেই চিন্তাগুলো আগে ভাবুন, তারপরে ভাইজানের বিরোধিতা করতে যাবেন। প্রত্যেক সাধারণ মানুষগুলোকে বলবে, এই সমস্ত মানুষগুলো থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে, কারণ এরা মানুষের কাছে ভুল বার্তা দেয়, মানুষের কাছে একটা উত্তেজিত শুরু করে, উত্তেজিত ছড়ায়। এইগুলো যেন না হয়, আমি প্রত্যেক মানুষগুলোকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে বলবো হক করে থাকুন এবং সঠিকটা মানুষের কাছে তুলে ধরুন। কেউ ভুল করলে তাকে বোঝানোর চেষ্টা করুন, সেখানে ঝামেলা পাকাবেন না। কেউ যদি কোনো কিছু অশান্তি যদি করে তাকে সঙ্গে সঙ্গে দমন করার চেষ্টা করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন, কিন্তু সেখানে উত্তেজিত তৈরি করবেন না, সমাজকে নষ্ট করবেন না। একটা শান্তশিষ্ট সমাজকে আপনি কখনো বিশৃঙ্খলা করতে দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে এই সমস্ত মানুষগুলোকে হেদায়েত করুক এবং এই সমস্ত মানুষ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহুম্মা।